আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের মুখোমুখি হবে কোয়ার্টার ফাইনালের আগামীকাল সকাল সাতটা। প্রিয় দর্শক, যারা বাংলাদেশের আর্জেন্টিনার সাপোর্টার আছেন তারা বলেন যে মেসি খেলা লাগবে না। অনেকের মাথার ভিতরে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আগামীকালকে যে কোয়ার্টার ফাইনালের ইকুয়েডরের সাথে পড়েছে আর্জেন্টিনা বনাম ইকুয়েডর, যে মেসি কি খেলবে তাদের সাথে? বাংলাদেশের যারা আর্জেন্টিনার ফুটবল প্রেমী আছেন তারা বলতেছেন আমাদের মেসি ছাড়াই আমরা ইকুয়েডরের সাথে চার এক ব্যবধানে আমরা জিতব। কেন তারা বলতেছে? বলতেছে আমরা পড়েছি সোনুপুটির সাথে। অনেকের ধারণা যারা ফুটবল প্রেমী আছেন যে ব্রাজিল সব শক্ত শক্ত দলগুলোর সাথে পড়ে, আর আর্জেন্টিনা কেন এত শক্তিশালী একটা দল হয়েও নর্মাল দলের সাথে পড়েছে? প্রিয় দর্শক, অনেকের ধারণা ইকুয়েডরের নাম কেউ কখনো শুনেন নাই, অনেক দিন ধরে ফুটবল দেখেন, তারা বলেন এই ইকুয়েডরের নাম আমরা এই প্রথম শুনেছি। তারা হয়তো বাংলাদেশ ফুটবল দলের চাইতে আরও নর্মাল দল, কিন্তু পাড়া মহল্লা খেলেছেন সেই সমস্ত ফুটবল খেলোয়াড়ের সাথে পড়েছে আর্জেন্টিনার মতো এত শক্তিশালী দল। তারা তার জন্য অ্যাডভান্স ভবিষ্যৎবাণী দিয়েছেন যে আর্জেন্টিনা চার এক ব্যবধানে জিতবে। কালকে নাকে তেল দিয়ে আজকে রাত্রে ঘুমাবে। বিশেষ করে যারা আর্জেন্টিনার সাপোর্টারেরা আছেন তারা হয়তো কালকে আর্জেন্টিনার খেলা দেখে কারো পৌষ মাস, কিন্তু যারা ব্রাজিলের সাপোর্টার আছেন তাদের হবে সর্বনাশ। আর্জেন্টিনার সাপোর্টারেরা ঈদের মতো উদযাপন করবেন, আর যারা ব্রাজিলের সাপোর্টার আছেন তারা হয়তো রাস্তা দিয়া গোমটা দিয়া মেয়েদের মতো পালিয়ে পালিয়ে বেড়াবেন। তার কারণ কারণ আগামীকালকে তারা অ্যাডভান্স ভবিষ্যৎবাণী দিয়েছে। কারণ ইকুয়েডর হচ্ছে এমন একটা দল, গ্রামের আমাদের পাড়ায় মহল্লা যে একবারে বিলের ভিতরে মাঠে খেলেছেন সেই সমস্ত দলের সাথে পড়েছে আর্জেন্টিনার মতো এত বড় একটা শক্তিশালী দল। যদি উরুগুয়ের সাথে, মেক্সিকো এবং বড় বড় দলের সাথে যদি আর্জেন্টিনা পড়তো, ফ্রান্সের সাথে, স্পেনের সাথে, তখন হয়তো তারা টিকতে পারতো না। তারা উরুগুয়ের সাথে পড়লে একেবারে উড়ে যেত। প্রিয় দর্শক, আপনার ধারণা কি? আপনি যদি আর্জেন্টিনার খেলা প্রেমী হয়ে থাকেন তাহলে হয়তো আপনি যদি উল্টাপাল্টা কমেন্ট করেন মনে করবো যে আপনি খেলা বুঝেন না। আপনি যদি ব্রাজিলের সাপোর্টার হয়ে থাকেন, আপনি উল্টাপাল্টা যদি কমেন্ট করেন মনে করবো যে আপনি খেলা বুঝেন না। যদি ঠিক আপনি ফুটবল খেলা বুঝে থাকেন, ফুটবল খেলাকে যদি আপনি ঠিকই ভালোবেসে থাকেন, তাহলে সত্য একটা কমেন্ট করে এখানে জানান যে ইকুয়েডরের মতো একটা দলের সাথে যখন আর্জেন্টিনার মতো এত বড় একটা শক্তিশালী ফুটবল দল পড়েছে, তার জন্য তো যারা আর্জেন্টিনার বাংলাদেশের খেলাপ্রেমী আছেন, ফুটবল প্রেমী আছেন, তারা অনেক এক্সাইটেড। তারা চাচ্ছেন তাদের এবার আর্জেন্টিনা কোপা আমেরিকা বিজয় হয়ে বিশ্বকাপের মতো মেসি একেবারে শেষ সময় দুটা ট্রফি নিয়ে তারা বাড়ি ফেরার জন্য।